ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
এই তো কষ্টে আছি।
ভাই, আমরা যা শুনলাম এটা কি সত্য কথা?
এই কষ্ট
আপনি মালয়েশিয়া প্রবাসী, আপনি কতদিন আসছেন মালয়েশিয়ায়?
হ্যাঁ, সব দেড় বছর হইব।
ও, আমরা শুনলাম নাকি ভাই আপনি সুইসাইড করতে চাইলেন, কিসের কারণে ভাই?
হাত মাত হাত মাত কাটাকাটি করছে,
আপনি হাত মাত কাটাকাটি করছেন, আমরা শুনলাম যে আপনি সুইসাইড করতে চাইলেন, আপনার রুম পার্টনাররা আমাদের কিছুক্ষণ আগে জানাইলো, এ কিসের কারণে ভাই একটু যদি জানাইতেন।
আর কোনো কথা।
খুব কষ্ট হইতেছে, তাও বলি আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম।
আপনি একটা মেয়েকে ভালোবাসার কারণে সুইসাইড করতে চাইলেন,
হ্যাঁ, ছয় বছর গায়ে ভালোবাসা।
ছয় বছরের ভালোবাসা।
ছয় বছরের ভালোবাসা।
সেই মেয়ের কি বিয়ে হয়ে গেছে না মেয়ের অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য বাপ মা সিদ্ধান্ত নিছে?
এই কি মেয়ে আমাকে বিয়ে করার জন্য খুব ইয়ে করেছিল। এই কি আমি কালো দেখে মেয়ে আমার সাইডে গেছে।
হ্যাঁ,
মেয়ের বাপ মা জোর করে বিয়ে দিতেছে অন্য জায়গায়।
হ্যালো দর্শক, আপনারা সবাই শুনছেন, আপনারা ভালো করে শোনেন, এই দেখেন আপনারা কি করছে।
আর আর প্রেমের কি দেখেন আপনারা, এই যে এই যে বুকে নাম লিখছে, এই যে বুকে দেখেন
তার নাম লিখে থুইছে।
এটা কি মেয়ের নাম?
কতটুকু।
এটা
হ্যাঁ
হ্যাঁ, এটা ওই মেয়ের নামই।
এটা কি আপনার বুকে কি মেয়ের নাম লেখা?
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের নাম লেখা।
আপনি কোনো আইনের কোনো আওতা নিতে চান, কোনো আইনের কোনো সাহায্য নিতে চান, কি আমাদের পাবলিক যা জনগণ যা আছে তাদের সাহায্য নিতে চান, কোনটা করতে চান?
এই যে
পাবলিকে।
সাহায্য নিতে চাই।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনাদের কাছে আপনাদের অনুমতি, আপনারা যা করবেন এই ছেলের সেটাই এখন ভাগ্য নির্ভর করছে।
এখন আপনারা দেখছেন গাইস,
মেয়ের বাসা কোন জেলায় আপনার জানা আছে?
হ্যাঁ, বগুড়ায়।
বগুড়া।
এক
আপনার বাসা কোথায়?
আপনার বাসা কোথায়?
পাশে, এক পাশে আমার বাড়িও বগুড়ায়।
আপনার বাড়ি বগুড়া,
হ্যাঁ,
পাশাপাশি গ্রাম নাকি এটা আপনার?
পাশাপাশি গ্রাম।
বগুড়া জেলা।
এই কি ওর বাড়ি দূরে, আমার বাড়ি কাছে। আমার বাড়ি শহরে আর ওর বাড়ি গ্রামে।
চুপ করো, তোর উপর তো
সে মেয়ের কি এখনো বিয়ে হয়ে গেছে না বিয়ে ঠিক হয়েছে?
বিয়ে ঠিক হয়নি, বিয়ে দিবে জোর করে, জোর
জোর করে দিবে।
জোর জোর করে দিবে।
করে দিবে বাপ মা।
সম্প
আপনি কি এটা কি মানে বলতে চাচ্ছেন, মানে কি করবেন এটা পরামর্শ কি?
আপনি এখন কি চাইছেন, যে সেই মেয়ের সাথে আপনি বিয়ে করবেন না সে একটা কিছু করবেন?
মেয়ে বিয়ে করবে স্যার,
বিয়ে করতে চান?
আমাদের সাহায্য নিচ্ছে
আপনারা সবাই সাহায্য করলে।
এখন আপনাদের সবার পরে সাহায্য করার জন্য বেচারা বলছে। এখন দেখেন যে
মেয়ের নাম্বার লাগবে তো, মেয়ের মার নাম্বার লাগবে, মেয়ের বাপের নাম্বার লাগবে।
সেই মেয়ের মেয়ের বাবের নাম কি আপনার নাম্বার কি আপনার কাছে আছে?
রাজি কি ডানা,
আমরা যদি সবাই একটু কথা বলতাম।
যে
হ্যাঁ, সবার নাম্বারে আছে।
আচ্ছা আচ্ছা।
রাজি কি ডানা জিজ্ঞেস করবে, মেয়ে রাজি
আর কে কে রাজি? মেয়ে রাজি না মেনা মেয়ের বাপ রাজি না?
মেয়ের মা রাজি না,
মেয়ের মা রাজি না।
মেয়ে রাজি, মেয়ের বাপ রাজি,
মেয়েও এখন রাজি না,
আর মেয়েও রাজি না।
মানে
মানে সবার চাপে এখন মেয়েও
মেয়েও রাজি না।
বান মারি দিছে।
রাজি না আর কি, এখন
হ্যাঁ, সবার চাপে এখন মেয়েও রাজি নাই।
ফ্যামিলির চাপে, ফ্যামিলির চাপে।
হ্যাঁ, ফ্যামিলিগত চাপে।
ফ্যামিলির চাপে এখন।
হুম,
ইয়া ইয়া
এখন সবাই মিলে নাম্বার আছে,
নাম্বার আছে।
আর সে মেয়ের নামটা একটু জানতে পারি আমরা সবাই?
মেয়ের নাম মার্জিয়া,
মার্জিয়া।
শুনতে পাইতে না দর্শক, আমাদের শুনতে পাইতেছে না, একটু জোরে বলতে হবে।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
মার্জিয়া নাম।
মার যা।
সবাই তো শুনতে পাচ্ছেন না?
সবাই কি আমাদের কথা শুনতে পাইতেছে?
মেয়ে কি আপনার, মেয়ের বয়স কি আপনার লেভেলে নাকি আপনার ছোট?
দুই মাসের ছোট।
দুই মাসের ছোট। আ- আচ্ছা, যাই হোক।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন আপনি কি চান একটু যদি বলতেন যে এখন বর্তমান আপনি কি চান?
আমি চাই আমি আমার।